রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের অধ্যাপক। আজকে গল্পের ২য় পর্ব। একদিন অপরাহ্নে স্টেশনে না গিয়া অলসভাবে বাগান বাড়ির ঘরগুলি পরিদর্শন করিতেছিলাম। আবশ্যক না হওয়াতে ইতিপূর্বে অধিকাংশ ঘরে পদার্পণ করি নাই। বাহ্য বস্তু সম্বন্ধে আমার কৌতূহল বা অভিনিবেশ লেশমাত্র ছিল না। সেই দিন নিতান্তই সময় যাপনের উদ্দেশ্যে বায়ুভরে উড্ডীন চতুষ্পত্রের মতো ইতস্তত ফিরিতেছিলাম। উত্তর দিকের ঘরের দরজা খুলিবা মাত্র একটি ক্ষুদ্র বারান্দায় গিয়া উপস্থিত হইলাম। বারান্দার সম্মুখেই বাগানের উত্তর সীমার প্রাচীরের গাত্র সংলগ্ন দুইটি বৃহৎ জাম গাছ মুখোমুখি করিয়া দাঁড়াইয়া আছে। সেই দুইটি গাছের মধ্যবর্তী অবকাশ দিয়া আর একটি বাগানে সুদীর্ঘ বকুল বীথির কিয়দংশ দেখা যায়। কিন্তু সেই সমস্তই আমি পরে প্রত্যক্ষ করিয়াছিলাম। তখন আমার আর কিছুই দেখিবার অবসর হয় নাই। কেবল দেখিয়াছিলাম একটি ষোড়শী যুবতী হাতে একখানি বই লইয়া মস্তক আনমিত করিয়া পদচারণা করিতে করিতে অধ্যয়ন করিতেছে। ঠিক সে সময় কোনরূপে তত্ত্বালোচনা করিবার ক্ষমতা ছিল না, কিন্তু কিছুদিন পরে ভাবিয়াছিলাম যে দুষ্যন্ত বড় বড় বাণ শরাসন বাগাইয়া রথে চড়িয়া বনে মৃগয়া করিতে আসিয়াছিলেন। মৃগ তো মরিল না। মাঝে হইতে 2 বা 10 মিনিট কাল গাছের আড়ালে দাঁড়াইয়া যাহা দেখিলেন, যাহা শুনিলেন, তাহাই তাহার জীবনে সকল দেখাশুনোর সেরা হইয়া দাঁড়াইল। আমিও পেন্সিল, কলম এবং খাতাপত্র উদ্ধত করিয়া কাব্য মৃগয়ায় বাহির হইয়াছিলাম। বিশ্বপ্রেম বেচারা তো পলাইয়াই রক্ষা পাইল, আর আমি দুইটি জাম গাছের আড়াল হইতে যাহা দেখিবার তাহা দেখিয়া লইলাম। মানুষের একটা জীবনে এমন দুইবার দেখা যায় না। পৃথিবীতে অনেক জিনিসই দেখি নাই, জাহাজে উঠি নাই, বেলুনে চড়ি নাই, কয়লার খনির মধ্যে নামি নাই, কিন্তু আমার নিজের মানসী আদর্শের সম্বন্ধে যে সম্পূর্ণ ভ্রান্ত এবং অজ্ঞ ছিলাম, তাহা এই উত্তর দিকের বারান্দায় আসিবার পূর্বে সন্দেহ মাত্র করি নাই। বয়স 21 পায় উত্তীর্ণ হয়। ইতিমধ্যে আমার অন্তঃকরণ কল্পনা যোগ বলে নারী সৌন্দর্যের একটা ধ্যানমূর্তি যে সৃজন করিয়া লয় নাই, এ কথা বলিতে পারি না।
সেই মূর্তিকে নানা বেশভূষায় সজ্জিত এবং নানা অবস্থার মধ্যে স্থাপন করিয়াছি, কিন্তু কখনো সুদূর স্বপ্নেও তাহার পায়ে জুতা, গায়ে জামা, হাতে বই দেখিব এমন আশাও করি নাই, ইচ্ছাও করি নাই। কিন্তু আমার লক্ষ্মী ফাল্গুন শেষের অপরাহ্নে প্রবীণ তরুশ্রেণীর আকম্পিত ঘনপল্লব বিতানে দীর্ঘ নিপতিত ছায়া এবং আলোক রেখাঙ্কিত পুষ্পবন পথে জুতা পায়ে দিয়া, জামা গায়ে দিয়া, বই হাতে করিয়া দুই জাম গাছের আড়ালে অকস্মাৎ দেখা দিলেন। আমিও কোনো কথাটি কহিলাম না। 2 মিনিটের বেশি আর দেখা গেল না। নানা ছিদ্র দিয়া দেখিবার নানা চেষ্টা করিয়াছিলাম, কিন্তু কোনো ফল পাই নাই। সেই দিন প্রথম সন্ধ্যার প্রাক্কালে বটবৃক্ষতলে প্রসারিত চরণে বসিলাম। আমার চোখের সম্মুখে পরপারের ঘনীভূত তরুশ্রেণীর উপর সন্ধ্যা তারা প্রশান্ত স্মিতহাস্যে উদিত হইল এবং দেখিতে দেখিতে সন্ধ্যাশ্রী আপন নাথহীন বিপুল নির্জন বাসগৃহের দ্বার খুলিয়া নিঃশব্দে দাঁড়াইয়া রহিল। যে বইখানি তাহার হাতে দেখিয়াছিলাম, সে আমার পক্ষে একটা নতুন রহস্য নিকেতন হইয়া দাঁড়াইল। ভাবিতে লাগিলাম, সেটা কি বই, উপন্যাস অথবা কাব্য? তাহার মধ্যে কি ভাবের কথা আছে? সে পাতাটি খোলা ছিল এবং যাহার উপর সে অপরাহ্ন বেলার ছায়া এবং রবিরশ্মি, সেই বকুল বনের পল্লব মর্মর এবং সেই যুগল চক্ষুর ঔৎসুক্যপূর্ণ স্থিরদৃষ্টি নিপতিত হইয়াছিল, ঠিক সেই পাতাটিতে গল্পের কোন অংশ, কাব্যের কোন রসটুকু প্রকাশ পাইতেছিল। সেই সঙ্গে ভাবিতে লাগিলাম, ঘনমুক্ত কেশজালের অন্ধকার ছায়াতলে সুকুমার ললাট মণ্ডপটির অভ্যন্তরে বিচিত্রভাবের আবেশ কেমন করিয়া লীলায়িত হইয়া উঠিতেছিল। কুমারী হৃদয়ে নিভৃত নির্জনতার উপরে নব নব কাব্যমায়া কি অপূর্ব সৌন্দর্যলোক সৃজন করিতেছিল। অর্ধেক রাত্রি ধরিয়া এমন কত কি ভাবিয়াছিলাম, তাহা পরিস্ফুটরূপে ব্যক্ত করা অসম্ভব। কিন্তু সে যে কুমারী, এ কথা আমাকে কে বলিল? আমার বহু পূর্ববর্তী প্রেমিক দুষ্যন্তকে পরিচয় লাভের পূর্বে যিনি শকুন্তলা সম্বন্ধে আশ্বাস দিয়াছিলেন তিনি মনের বাসনা, তিনি মানুষকে সত্য মিথ্যা ঢের কথা অজস্র বলিয়া থাকেন, কোনোটা খাটে কোনোটা খাটে না। দুষ্মন্ত এবং আমারটা খাটিয়া গিয়াছিল।
আমার এই অপরিচিতা প্রতিবেশিনী বিবাহিত কি কুমারী, কি ব্রাহ্মণ কি শূদ্র, সে সংবাদ লওয়া আমার পক্ষে কঠিন ছিল না, কিন্তু তাহা করিলাম না। কেবল নীরব চকরের মতো বহু সহস্র যোজন দূর হইতে আমার চন্দ্রমণ্ডলটিকে বেষ্টন করিয়া করিয়া ঊর্ধ্বকণ্ঠে নিরীক্ষণ করিবার চেষ্টা করিলাম। পরদিন মধ্যাহ্নে একখানি ছোট নৌকা ভাড়া করিয়া তীরের দিকে চাহিয়া জোয়ার বহিয়া চলিলাম। মাল্লাদিগকে দাঁড় টানিতে নিষেধ করিয়া দিলাম। আমার শকুন্তলা তপোবন কুটিরটি গঙ্গার ধারেই ছিল। কুটিরটি ঠিক কর্ণের কুটিরের মতো ছিল না। গঙ্গা হইতে ঘাটের সিঁড়ি বৃহৎ বাড়ির বারান্দার উপর উঠিয়াছে। বারান্দাটি ঢালু কাঠের ছাদ দিয়ে ছায়াময়। আমার নৌকাটি যখন নিঃশব্দে ঘাটের সম্মুখে আসিয়া ভাসিল, দেখিলাম আমার নবযুগের শকুন্তলা বারান্দায় ভূমিতলে বসিয়া আছেন। পিঠের দিকে একটা চৌকি, চৌকির উপর গোটা কতক বই রইয়াছে। সেই বইগুলির উপরে তাহার খোলা চুল স্তূপাকারে ছড়াইয়া পড়িয়াছে। তিনি সেই চৌকিতে ঠেস দিয়া ঊর্ধ্বমুখ করিয়া উত্তোলিত বাম বাহুর উপর মাথা রাখিয়াছেন। নৌকা হইতে তাহার মুখ অদৃশ্য, কেবল সুকোমল কণ্ঠের একটি সুকুমার বক্ররেখা দেখা যাইতেছে। খোলা দুইখানি পদপল্লবের একটি ঘাটের উপরের সিঁড়িতে এবং একটি তাহার নিচের সিঁড়িতে প্রসারিত। শাড়ির কালো পাড়টি বাঁকা হইয়া পড়িয়া সেই দুইটি পা বেষ্টন করিয়া আছে। একখানি বই মনোযোগহীন শিথিল দক্ষিণ হস্ত হইতে সশস্ত্র হইয়া ভূতলে পড়িয়া রহিয়াছে। মনে হইল যেন মূর্তিমতী মধ্যাহ্ন লক্ষ্মী সহসা দিবসের কর্মের মাঝখানে একটি নিস্পন্দ সুন্দরী অবসর প্রতিমা। পদতলে গঙ্গা, সম্মুখে সুদূর পরপার এবং ঊর্ধ্বে তীব্র তাপিত নীলাম্বর। তাহাদের সেই অন্তরাত্মারূপিণীর দিকে সেই দুইটি খোলা পা, সেই অলস বিন্যস্ত বামবাহু, সেই উৎক্ষিপ্ত বঙ্কিম কণ্ঠরেখার দিকে নিরতিশয় নিস্তব্ধ একাগ্রতার সহিত নীরবে চাহিয়া আছে। যতক্ষণ দেখা যায় দেখিলাম, দুই সজল পল্লব নেত্রপাতের দ্বারা দুইখানি চরণপদ্ম বারংবার নিছিয়া মুছিয়া লইলাম। অবশেষে নৌকা যখন দূরে গেল, মাঝখানে একটি তীরতরুর আড়াল আসিয়া পড়িল, তখন হঠাৎ যেন কি একটা ত্রুটি স্মরণ হইল। চমকিয়া মাঝিকে কহিলাম, মাঝি, আজ আর আমার হুগলি যাওয়া হইল না, এইখান হইতে বাড়ি ফেরো।
কিন্তু ফিরিবার সময় উজানে দ্বার টানিতে হইল। সেই শব্দে আমি সংকুচিত হইয়া উঠিলাম। সেই দ্বারের শব্দে যেন এমন কাহাকে আঘাত করিতে লাগিল, যাহা সচেতন সুন্দর সুকুমার, যাহা অনন্ত আকাশব্যাপী, অথচ একটি হরিণ শাবকের মতো ভীরু। নৌকা যখন ঘাটের নিকটবর্তী হইল, তখন দ্বারের শব্দে আমার প্রতিবেশিনী প্রথমে ধীরে মুখ তুলিয়া মৃদু কৌতূহলের সহিত আমার নৌকার দিকে চাহিল। মুহূর্ত পরেই আমার ব্যগ্র ব্যাকুল দৃষ্টি দেখিয়া সে চকিত হইয়া গৃহমধ্যে চলিয়া গেল। আমার মনে হইল আমি যেন তাহাকে আঘাত করিলাম, যেন কোথায় তাহার বাজিল। তাড়াতাড়ি উঠিবার সময় তাহার কোর হইতে একটি অর্ধদষ্ট স্বল্পপক্ক পেয়ারা গড়াইতে গড়াইতে নিম্ন সোপানে আসিয়া পড়িল। সেই দংশন চিহ্নিত অধর চুম্বিত ফলটির জন্য আমার সমস্ত অন্তঃকরণ উৎসুক হইয়া উঠিল। কিন্তু মাঝি মল্লাদের লজ্জায় তাহা দূর হইতে নিরীক্ষণ করিতে করিতে চলিয়া গেলাম। দেখিলাম উত্তরোত্তর লোলুপময় জোয়ারের জল ছলছল লুব্ধ শব্দে তাহার লোল রসনার দ্বারা সেই ফলটিকে আয়ত্ত করিবার জন্য বারংবার উন্মুখ হইয়া উঠিতেছে। আধ ঘণ্টার মধ্যে তাহার নির্লজ্জ অধ্যাবসায় চরিতার্থ হইবে ইহাই কল্পনা করিয়া ক্লিষ্ট চিত্তে আমি আমার বাড়ির ঘাটে আসিয়া উত্তীর্ণ হইলাম। বটবৃক্ষ ছায়ায় পা ছড়াইয়া দিয়া সমস্ত দিন স্বপ্ন দেখিতে লাগিলাম। দুইখানি সুকোমল পদপল্লবের তলে বিশ্ব প্রকৃতি মাথা নত করিয়া পড়িয়া আছে। আকাশ আলোকিত, ধরণী পুলকিত, বাতাস উতলা, তাহারই মধ্যে দুইখানি অনাবৃত চরণ স্থির, নিষ্পন্দ, সুন্দর। তাহারা জানেও না যে তাহাদেরই রেণুকণার মাদকতায় তপ্ত যৌবন নববসন্ত দিকবিদিকে রোমাঞ্চিত হইয়া উঠিতেছে। ইতিপূর্বে প্রকৃতি আমার কাছে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ছিল, নদী বন আকাশ সমস্তই স্বতন্ত্র ছিল। আর সেই বিশাল বিপুল বিকীর্ণতার মাঝখানে একটি সুন্দরী প্রতিমূর্তি দেখা দিবামাত্র তাহা অবয়ব ধারণ করিয়া এক হইয়া উঠিয়াছে। আজ প্রকৃতি আমার কাছে এক ও সুন্দর, সে আমাকে অহরহ মূকভাবে অনুনয় করিতেছে। আমি মৌন, তুমি আমাকে ভাষা দেও। আমার অন্তঃকরণে যে একটি অব্যক্ত স্তব উত্থিত হইতেছে, তুমি তাহাকে ছন্দে লয়ে তানে তোমার সুন্দর মানব ভাষায় ধ্বনিত করিয়া তোলো। প্রকৃতির সেই নীরব অনুনয় আমার হৃদয়তন্ত্রী বাজিতে থাকে। বারংবার কেবল এই গান শুনি, হে মনসুন্দরী, হে মনমোহিনী, হে বিশ্বজয়িনী, হে মনপ্রাণ পতঙ্গের একটিমাত্র দীপশিখা, হে অপরিসীম জীবন, হে অনন্ত মধুর মৃত্যু। এ গান শেষ করিতে পারি না, সংলগ্ন করিতে পারি না, ইহাকে আকারে পরিস্ফুট করিতে পারি না, ইহাকে ছন্দে গাঁথিয়া ব্যক্ত করিয়া বলিতে পারি না। মনে হয় আমার অন্তরের মধ্যে জোয়ারের জলের মতো একটি অনির্বচনীয় অপরিমেয় শক্তির সঞ্চার হইতেছে। এখনো তাহাতে আয়ত্ত করিতে পারিতেছি না। যখন পারিব তখন আমার কণ্ঠ অকস্মাৎ দিব্য সঙ্গীতে ধ্বনিত, আমার ললাট অলৌকিক আভায় আলোকিত হইয়া উঠিবে। এমন সময় একটি নৌকা পরপারে নৈহাটি স্টেশন হইতে পার হইয়া আমার বাগানের ঘাটে আসিয়া লাগিল। দুই স্কন্ধের উপর কোচানো চাদর ঝুলাইয়া ছাতাটি কক্ষে লইয়া হাস্যমুখে অমূল্য নামিয়া পড়িল। অকস্মাৎ বন্ধুকে দেখিয়া আমার মনে যেরূপ ভাবোদয় হইল, আশা করি শত্রুর প্রতিও কাহারও যেমন সেইরূপ না ঘটে। বেলা প্রায় 2টার সময় আমাকে সেই বটের ছায়ায় নিতান্ত ক্ষিপ্রের মতো বসিয়া থাকিতে দেখিয়া অমূল্যের মনে ভারী একটা আশার সঞ্চার হইল। পাছে বঙ্গদেশের ভবিষ্যৎ সর্বশ্রেষ্ঠ কাব্যের কোনো একটা অংশ তাহার পদশব্দে সচকিত হইয়া বন্য রাজহংসের মতো একেবারে জলের মধ্যে গিয়া পড়ে, সেই ভয়ে সে সসংকোচে মৃদুমন্দ গমনে আসিতে লাগিল। দেখিয়া আমার আরও রাগ হইল। কিঞ্চিৎ অধীর হইয়া কহিলাম, কি হে অমূল্য, ব্যাপারখানা কি? তোমার পায়ে কাঁটা ফুটিল নাকি? অমূল্য ভাবিল আমি খুব একটা মজার কথা বলিলাম। হাসিতে হাসিতে কাছে আসিয়া তরুতল কোছা দিয়া বিশেষ রূপে ঝাড়িয়া লইল। পকেট হইতে একটা রুমাল লইয়া ভাঁজ খুলিয়া বিছাইয়া তাহার উপরে সাবধানে বসিল। কহিল, যে প্রহসনটা লিখিয়া পাঠাইয়াছে সেটা পড়িয়া হাসিয়া বাঁচি না। বলিয়া তাহার স্থানে স্থানে আবৃত্তি করিতে করিতে হাস্যোচ্ছ্বাসে তাহার নিঃশ্বাস রোধ হইবার উপক্রম হইল। আমার এমনই মনে হইল যে, যে কলমে সেই প্রহসনটা লিখিয়াছিলাম সেটা যে গাছের কাষ্ঠদণ্ডে নির্মিত, সেটাকে শিকড় শুদ্ধ উৎপাটন করিয়া মস্ত একটা আগুনে প্রহসনটাকে ছাই করিয়া ফেলিলেও আমার খেদ মিটিবে না।
অমূল্য সসংকোচে জিজ্ঞাসা করিল, তোমার সে কাব্যের কত দূর? শুনিয়া আরও আমার গা জ্বলিতে লাগিল। মনে মনে কহিলাম, যেমন আমার কাব্য তেমনই তোমার বুদ্ধি। মুখে কহিলাম, সেসব পরে হইবে ভাই, আমাকে অনর্থক ব্যস্ত করিয়া তুলিও না। অমূল্য লোকটা কৌতূহলী, চারিদিক পর্যবেক্ষণ না করিয়া সে থাকিতে পারিলে না। তাহার ভয়ে আমি উত্তরের দরজাটা বন্ধ করিয়া দিলাম। সে আমাকে জিজ্ঞাসা করিল, ওদিকে কি আছে হে? আমি বলিলাম, কিছু না। এত বড় মিথ্যা কথাটা আমার জীবনে আর কখনো বলি নাই। দুই দিন আমাকে নানা প্রকারে বিদ্ধ করিয়া দগ্ধ করিয়া তৃতীয় দিনের সন্ধ্যার ট্রেনে অমূল্য চলিয়া গেল। এই দুইটা দিন আমি বাগানের উত্তরের দিকে যাই নাই, সেদিকে নেত্রপাত মাত্র করি নাই। কৃপণ যেমন তাহার রত্নভাণ্ডারটি লুকাইয়া বেড়ায়, আমি তেমনি করিয়া আমার উত্তরের সীমানার বাগানটি সামলাইয়া বেড়াইতেছিলাম। অমূল্য চলিয়া যাইবা মাত্র একেবারে ছুটিয়া দ্বার খুলিয়া দোতলার ঘরে উত্তরের বারান্দায় বাহির হইয়া পড়িলাম। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।